প্রথমে আপনাদেরকে উপকরণটি দেখিয়ে নিচ্ছি। ডিমগুলো ভেঙে কুসুমগুলো আলাদা করে নিচ্ছি। ডিমের সাদা অংশগুলো ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। এর সাথে আমরা সুগারগুলো মিক্স করে নিলাম যাতে মিশ্রণ ভালো। পাশাপাশি কুসুমগুলোও দিয়ে দিব। টাইম নিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিব। এরপর বেকিং পাউডার আর চকলেট সিরাপ দিয়ে দিব। এবার ভালো করে ব্লেন্ড করে নিব। চকলেট আর কোকো পাউডার আমি আগে থেকে মিক্স করে রেখেছিলাম। তারপরে ভালো করে ব্লেন্ড করব। এক কাপ সয়াবিন তেল দিয়ে দিব। ওয়ান কাপ ময়দা নিয়ে আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। নাড়া দিয়ে নিব যাতে ময়দার মিশ্রণ ভালো হয়। তিন টেবিল চামচ পাউডার দুধ দিয়ে দিব। আবার একটু ছেঁকে নিব। চামচ দিয়ে একটু নাড়াচাড়া করে নিব। মিল্ক দিয়ে দিব। আবার একটু ব্লেন্ড করে নিব। সেদের মধ্যে মিশ্রণগুলো দিয়ে দিব। ভাবে করে নিয়ে ভিতরের বাবলসগুলো আর থাকবে না। হাড়ের মধ্যে আমি পাঁচ কাপ পরিমাণের মতো পানি দিয়ে নিয়েছি। তারপরে একটা চুলার মধ্যে বসিয়ে দিব। একটা কাগজ দিয়ে ঢাকনা ছিদ্রটা বন্ধ করে চকলেট কেকের final look.
So love me like you do, la la love me like you do. You do, la la love me like you do. Touch me like you do, ta ta touch me.